ফ্যাসিবাদে জড়িত ও গণহত্যায় উস্কানি দেয়া কবি, সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্বদের বিচারের আওতায় আনা হবে বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা nahid islam. বুধবার সচিবালয় মন্ত্রণালয়ের সভাকক্ষে চলচ্চিত্র সেন্সর বোর্ড ও জুরি বোর্ডের নবনির্বাচিত কমিটির সদস্যদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন।
বুধবার সচিবালয়ে মন্ত্রণালয় সভাকক্ষে চলচ্চিত্র সেন্সর বোর্ড ও জুরি বোর্ডের নবনির্বাচিত কমিটির সদস্যদের সঙ্গে মতবিনিময় করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা nahid islam. সদস্যদের সঙ্গে মতবিনিময় শেষে তিনি বলেন, কবি, সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব যারা ফ্যাসিবাদে জড়িত ছিলেন কিংবা গণহত্যায় উস্কানি দিয়েছেন তাদের অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসা হবে। সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা প্রসঙ্গে জানতে চাইলে nahid islam বলেন, সরকার নয় বরং জনগণের জায়গা থেকে করা হচ্ছে মামলাগুলো। তিনি বলেন, দ্রুত সময়ের মধ্যে মামলাগুলো পর্যালোচনা করা হবে, তবে অভিযোগ না থাকলে মামলা থেকে রেহাই দেওয়া হবে বলেও জানান তিনি। তিনি আরও বলেন, মঙ্গলবার প্রেস ক্লাব ও সচিবালয়ে সাংবাদিক ফোরামের সঙ্গে বৈঠক করেছেন তিনি। কোনো সাংবাদিকের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ বা ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয় থাকলে তা তথ্য মন্ত্রণালয়ে বিস্তারিত পাঠানোর আহ্বান জানান এই উপদেষ্টা। nahid বলেন, শুধুমাত্র সাংবাদিক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও কবি পরিচয়ে কেউ রেহাই পাবেন না। যারা ফ্যাসিবাদের সঙ্গে জড়িত থেকে গণহত্যার পক্ষে কাজ করেছেন কিংবা উস্কানি দিয়েছেন তাদের অবশ্যই বিচারের আওতায় আনা হবে বলেও উল্লেখ করেন তিনি। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।